গেল একদিনে প্রাণ গেছে আরো 26 ফিলিস্তিনির, নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্যকর্মীরা। তবুও অব্যাহত।
প্রতিদিন শুধু দেখছি গাজার শিশুগুলো কাঁদছে, মায়েরা বুক চাপড়ে বলছে আমার বাচ্চাগুলো কোথায়, আর আমরা এখানে বসে শুধু দেখছি, কিছুই করতে পারছি না।
দেখ, তুই কি জানিস আমার নিজেকে খুব অপরাধী মনে হয়। আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, আর ওইদিকে গাজাবাসী ফিলিস্তিনবাসীরা কতই না কষ্ট করছে। তারা কান্না করছে, তারা না খেয়ে মারা যাচ্ছে, কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। আর আমরা খবরে নিউজ দেখতেছি, ফেসবুকে পোস্ট করতেছি, স্টোরি দিচ্ছি। এটাই কি যথেষ্ট?
আমিও মাত্র এই খবর দেখলাম। আজ কিছুদিন হলো দেখতেছি এই অবস্থা। তো নিরুপায়, আমাদের হাতে তো কিছু করার নাই। আল্লাহ তাআলা যা ভালো মনে করেন তাই করতেছেন।
তুই ঠিকই বলছিস। তারপর আমার মনে হয় যদি বাংলাদেশ সরকার যদি আমাদের বলতো তোমরা যাও ফিলিস্তিন গাজাবাসীদের পক্ষে দাঁড়াও, আমি নিজের জীবনকে বাজি রেখে চলে যেতাম। অন্তত তাদের পাশে তো আমি দাঁড়াইতে পারতাম, তাদের একটু হলেও সাহায্য সহযোগিতা করতে পারতাম। ইস, আমাদের সরকারটা যদি এটা করতে পারতো।
হে আল্লাহ,
তুমি ফিলিস্তিন গাজাবাসীদের হেদায়েত দান করো, হেফাজত করো আল্লাহ।